নমস্কার প্রিয় বন্ধু বান্ধবীরা এবং ভাই বোনেরা, আজকে আমরা আলোচনা করব সকালে ঘুম থেকে উঠে হাতের তালুর দিকে তাকালে কি হয় জানেন? জ্যোতিষশাস্ত্র মতে কয়েকটি নিয়ম বা টিপস অভ্যাস মতো মেনে চললে মন্দ সময়কে অনেকটা কাটিয়ে ওঠা সম্ভব হয়। আর যদি কিছু না মানা হয় তাহলে হয়তো খারাপ সময় আরও জেঁকে বসতে পারে। জ্যোতিষশাস্ত্রে এমনই একটি নিয়ম, সকালে উঠে হাতের তালুর দিকে তাকানো। জ্যোতিষশাস্ত্র মতে সকালে উঠে নিজের হাতের তালুর দিকে তাকানো অত্যন্ত শুভ একটি অভ্যাস। এই অভ্যাস নিয়মিত করার ফলে ভাগ্যর বদল ঘটবেই। এবার দেখে নেওয়া যাক কিভাবে এই নিয়মটি পালন করবেন। আমাদের হাতেই বসবাস করেন আমাদের ইষ্টদেবতা ও আমাদের ভাগ্যের অধিকর্তা সকল গ্রহ। তাই সকালে উঠে হাতের তালুর দিকে তাকালে আমাদের ইষ্টদেবতা ও গ্রহগণ সন্তুষ্ট হন। ফলে আমরা অনেক প্রকার অশুভ শক্তির হাত থেকে মুক্তি পাই। আমাদের দুই হাতের তালুতে জীবন নিয়ন্ত্রণকারী শক্তি থাকে। যেমন বাঁ হাতে থাকে নেতিবাচক শক্তি ও ডান হাতে থাকে ইতিবাচক শক্তি। তাই দুটি হাত একত্রে বা একসঙ্গে অথবা একত্রিত করে তারপরই হাতের তালুর দিকে তাকাতে হবে। তার ফলে ইতিবাচক ও নেতিবাচক দুই শক্তি একত্রে মিলে জীবনকে সঠিক দিকে নিয়ে যাবে এবং জীবন হয়ে উঠবে সৌভাগ্যে পরিপূর্ণ। অশুভ সময় খুব তাড়াতাড়ি কেটে গিয়ে জীবনে নতুন সূর্যের উদয় হবে।